বারাসাতের কালীপুজো বাংলার অন্যতম বড় এবং ঐতিহ্যবাহী উৎসব। দুর্গাপুজোর পরেই লক্ষ লক্ষ মানুষের ঢল নামে উত্তর 24 পরগনার এই শহরে। বারাসাতের কালীপুজো বিখ্যাত মূলত বিশালতা, নজরকাড়া থিম এবং চোখ ধাঁধানো আলোকসজ্জার জন্য। প্রতি বছরই দর্শনার্থীরা পান নতুন নতুন স্থাপত্যের স্বাদ। এবার বারাসাতের সেই কালীপুজোর সৌন্দর্য চাক্ষুষ করতে এলেন স্বয়ং British deputy high commissioner doctor Andrew Fleming. এদিন এয়ারপোর্ট থেকে ফিরেই বারাসাতে এক পরিচিতের বাড়িতে ব্রেকফাস্ট করে সটান তিনি হাজির হন বারাসাত কেএনসি রেজিমেন্ট পুজো মণ্ডপে। সেখানে গিয়ে তিনি মণ্ডপসজ্জা ও প্রতিমা দর্শন করেন। তার সঙ্গে থাকা বাঙালি আত্মীয় মণ্ডপসজ্জা থেকে মাতৃ প্রতিমা সম্পর্কে বিবরণ দেন তাকে। সব মিলিয়ে কেএনসি রেজিমেন্টের মণ্ডপ ও প্রতিমা দেখে আপ্লুত তিনি, এমনই জানিয়েছেন ব্রিটিশ হাই কমিশনার।
আমি অ্যাকচুয়ালি ওয়াইফ অফ তন্ময় চ্যাটার্জি, যিনি বারাসাতে থাকেন অশ্বিনী পল্লীতে। Doctor Andrew Fleming is Deputy High Commissioner. উনি আমার রাখি ভাই হন, আমরা কাজ করি সাথে, মানে আমাদের একটা সম্পর্ক আছে। তো উনি আজকে ফিরেছিলেন, তো উনি এয়ারপোর্টে ছিলেন, তো বললেন তোমার সাথে দেখা করতে আসছি। So he just came for a friendly visit. So we had breakfast and all that. So যখন উনি এসছেন এখানে, তো বললাম চলুন, Barasat is famous for Kali Puja. উনি আগের বছরও আমার বাড়ি এসেছিলেন, কিন্তু আগের বছর একটু লেট হয়ে গেছিল বলে আমরা প্যান্ডেলে, আগের বছরও প্ল্যান ছিল। উনি আর্ট কালচারকে খুব প্রমোট করেন, খুব ভালোবাসেন। তো অ্যান্ড ডেফিনেটলি একটা সাথে কেউ থাকলে ওনার ভালো লাগে। সো উনি এখন বেরিয়ে যাচ্ছিলেন, বললাম, চলুন একটা দেখে আসি। তো my husband being local from here, উনি জানেন যে কেএনসিটা নাকি একটা অন্য রকমের আছে, পুরনো আছে, ভালো আছে। তো we thought, okay, come, we'll go and have a visit. এমনি তো আমরা রাতে দেখবোই দেখবো সবটা বাইকে বেরিয়ে, সেটা তো আমরা এখানকার 10 বছর থেকে আছে।
So I was visiting some friends in Barasat, and they told me about this pandal being the oldest large pandal in the area, and being the eve of Kali Puja, I thought it would be very nice to come with them and have a brief visit. During Durga Puja, I visited 58 pandals around the Kolkata and surrounding cities. And so this is probably the only Kali, and definitely the first Kali pandal that I've been. But I think, you know, it's a very nice experience, very impressive. I can imagine tonight it would be amazing here, and I'm sorry only that I have other commitments, because being here at night would be 100 times better. But here I am now, and very happy to have the chance, and I'm thankful to my friend here, Bilkis, and her husband, Tamay, for inviting me and showing me some of the true Bengali culture.